পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে বাট তাদের রোজার কোনো অর্থ নাই কোনো মিনিং নাই কোনো সবাব নাই আমরা কি এমন বান্দা হতে চাই বুঝি নাই হতে চাই নাম্বার ওয়ান ওই বান্দার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই যে রোজা রেখে জবান দিয়ে গালি দেয় জবান দিয়ে মিথ্যা কথা বলে জবান দিয়ে মানুষের নামে গীবত করে এই জবান দিয়ে মানুষের নামে বদনাম করে তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই ঠিক কেনা বলো যুবক ভাইরা দেয়ার ইজ নো মিনিং অফ ইস ফাস্টিং ম্যান প্লিজ কন্ট্রোল ইউর টাং জিহবাকে হেফাজত করেন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মুমিন বান্দার সবচেয়ে বড় গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগউ মুরিদুন আর এক কারণ যে রোজা রেখে মিথ্যা কথা বলে তার রোজা আল্লার কাছে কবুল হয় না ঠিক কিনা বলেন যুবক ভাই মেয়াদ করেন রোজা রেখে এই জবান দিয়ে কোনো বাজে কথা বলবেন না ছোট্ট একটা হাদিস শুনাই মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে একবার নবিজি ডাক দিয়ে বলেন এই মাস আলা উম্বিউকা বিল মালাকি উইল আই টেল ইউ দা এসেন্স ইসলাম আমি তোমাকে পুরো ইসলামের সারসংক্ষেপ বলবো পুরো ইসলাম কাকে বলে পুরো ইসলামের সারসংক্ষেপ কি মাস বলছে নাম ইয়া রাসূলুল্লাহ বলেন কি সেটা নবীজি দেখেন আমার চেহারা dekhle bosben হাদিসের er meaning বের করেছেন বের করে ডান হাত দিয়ে বলছেন জবানটাকে কন্ট্রোল জবান যদি তোমার কন্ট্রোলে হয়ে যায় তুমি ইসলামের সর্বোচ্চ লেভেলে পৌঁছে যাবে যাবো পড়বেন না আপনার জবান আপনার সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার

زبان نہیں اتنی بوقتوں کو دچھنے زبان ہے رہ حفاظ ہو کو تو دامی ایکٹر بھی شخص ہو تنی بول لیں اس زبان کی بول ایک ایسی چیز ہے قوموں کو رشتوں کو جوڑنے والی بھی یہ زبان ہے قوموں کو رشتوں کو توڑنے والی بھی ایک زبان ہے اور ایک بات انہوں نے کہا ہے کہ اگر تم اس زبان سے کڑوا بات بولتے ہو না তার কথার হচ্ছেই হচ্ছে দ্বারাই মানুষের সংসার ভেঙে যায় বারো বছরের সংসার জমান দিয়ে বলবেন তিন তালাক শেষ ঠিক বলেন যুবক ভাইয়েরা বারো বছরের সংসার শেষ কেমনে জবান দিয়ে একটা সংসার নষ্ট হয়ে গেছে স্বামী স্ত্রীর মাঝে মিল নাই স্বামী এসে বলল বউ আমি তোমার অনেক ভালোবাসি তোমাকে ছাড়া আমার জীবনটাই অচ একটা পামে তার পুরো সংসার বেঁচে যাবে ঠিক কিনা বলো জবানের কথা এত মিষ্টি হয় যে সাত সমুদ্রের পানিতে যদি মিষ্টিকে ভাগ করা হয় জবানের মিষ্ট তার বেশি হবে সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা এজন্য এই জবান দিয়ে কখনো বাজে ভাষায় গালি করা যাবে না কাউকে বদনাম করা যাবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ নাম্বার ওয়ান নাম্বার টু ওই বান্দার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই এটা যুবকরা খুব ভালো বুঝবা যে যুবক রোজা রেখে গান শুনে তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই ঠিক কিনা বলেন যুবক ভাইরা রমজান মাসে বেলাজার মতো বেহায়ার মতো চায়ের দোকানদার টিভিতে গান বাজায় সেলুনের নাপিত গান বাজায় যুবক ভাইরা ঠিক কিনা বলো আমরা চাই রোজাকে সম্পূর্ণ আদায় করব বাট এই নাপিত গুলো এই দোকানদার গুলো আর বিশেষ করে চায়ের দোকানদার গুলো জেলার আড্ডাখানা তৈরি করেছে ঠিক কিনা বলেন সারা দিন উলঙ্গমের ভিডিও চলতেছে টিভিতে আর আমার বড্ড অবাক লাগে মুরব্বীরা প্লিজ ডোন্ট টেক ইট নেগেটিভলি মুরব্বীরা রাগ করবেন না আজকালকার অনেক মুরব্বী চায়ের দোকানে গিয়ে পায়ের উপরে পা তুলে বিড়ি টানে আর সিনেমা দেখে আছে তাহলে তো আসতে বললেন কেন আছে না নাই না যদি আপনি জবানের হেফাজত না করেন কানের হেফাজত না করেন রোজা রাখবেন ঠিকই বাট রোজা কোনো স্বভাব হবে না অতএব রোজার মাসে কোনো গান শোনা যাবে বুঝি না গান শোনা যাবে না এবার আসেন আমার চোখ দেখেন কয়টা চোখ আমার এই চোখ দিয়ে আমরা সবাইকে দেখছি আল্লাহর হাবিব বলেন যে রোজা রেখে এই চোখ দিয়ে বেগের নারীকে দেখে চাই মোবাইলে হোক কিংবা অফলাইনে হোক সোশ্যাল মিডিয়া হোক কিংবা রাস্তার মোড়ে হোক চোখের গুনাহ যে রোজা রেখে করে তার রোজা হালকা হয়ে যায় তার রোজার সওয়াব নষ্ট হয়ে যায় এই জন্য কোরআন এ অল্হতলা বলেছেন আঠারো নম্বর পারা সুর তুন্নুর কল্লিল মুখ মিনি না ইয়াগুজ্দু মিন নাম সরিহিম ওয়া ফ দু ফুরু মাই প্রফেট টেল ইওর উম্মা লোয়ার ইওর গেজ নাবি হে আপনি উম্মুদেরকে বলেন দৃষ্টিকে নামাও সংযত রাখো আরে চোর্জে হেফাজত করে আল্লাহ তার হৃদয় একটা ইমানের নূর তৈরি করে দেয় সোমাল কোথায় আপনাদের সবার এই জন্য রোজার মাসে ফেসবুকটা আনইনস্টল করে দাও ইউটিউব আনইনস্টল আর টিকটক তো একদমই রাখবা না কথা আমার সাথে একমত হলে বলেন কথা ঠিক আছে কিনা যুবক ভাইয়েরা বাজে জিনিস আসবে আমার সামনে রোজা রেখে এটা আমি আই উইল নট অ্যালাউড এট এনি মোর আমি এটা কখনো অ্যালাউড করবো রাজি আছেন আল্লাহ তৌফিক দান করো সকলে পড়া আমিন চার এবং পাঁচ সংক্ষেপে বলেই শেষ করছি চার যুবক যারা আছো ডানে বামের সামনে আমার দিকে তাকাও রোজা রেখে যেই যুবক বলতে বড্ড লজ্জা লাগছে বাট আই হ্যাভ টু টক অ্যাবাউট এট অ্যান্ড আই ফিলিং সো শাই টু বি অনেস্ট উইথ ইউ বাট বলতে হবে সত্য কথা বলতে আমার কাউকে ভয় পায় না ঠিক কিনা বলো রোজা রেখে যে যুবক হস্ত করে বা করে তার রোজা সঙ্গে সঙ্গে ভেঙে যায় আমি একটু বোঝাই দিই তোমরা কেউ লজ্জা পাবা না ফিল সাহায় ইসলাম যা বুঝে তা আমাদেরকে বুঝতে হবে কেমনে বুঝতে হবে একটু বোঝাচ্ছি যদি কেউ মাস্টারবেশন করে তার যেই পানিটা বের হয় এটা হচ্ছে মনি এটা খুব গাঢ় গাঢ় পানির ক্ষেত্রে বিধান হচ্ছে মনি যদি বের হয় রোজা সঙ্গে সঙ্গে ভঙ্গ হয়ে যায় যদি হালকা নাপাক পানি যা খুব গাঢ় নয় যদি মজি হয় এটা বের হলে রোজা ভাঙে না কিন্তু যদি কেউ মাস্টারবেশন করে তারা মনি বের হয় অর্থাৎ গাঢ় বীর্য বের হয় স্প্রাম বের হয় তার রোজার সঙ্গে সঙ্গে ভেঙে যায় এজন্য আমরা রোজা রেখে এবং রোজার বাহিরেও তখনও এই বাজে কাজ হস্তময়তন করবো রাজি আছে তো এবং পাঁচ নাম্বার এটা মায়েদের জন্য বোনদের জন্য যুবকের জন্য মুরব্বীর জন্য সেম যে রোজার সাহারি এবং ইফতারি করে হারাম টাকা দিয়ে আল্লাহ করলাম হারাম দিয়ে রোজার সাহারি শুরু করে তার রোজার কোনো সব আল্লাহর কাছে নয় ঠিকা বলেন আজকাল তো সুৎখররাও রোজা রাখে দেখে না কি বলেন না বলেন না আচ্ছা রাখে না

শেষ শেষ কথা কথা। এবং আমরা কখনো হারাম টাকা কামাই করব না এবং হারাম টাকা দিয়ে রিজিক আমরা খাবো না রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ এই পাঁচটা বদগুম থেকে পুরো জাতিকে হেফাজত করো সকলে পড়া আমি